আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 13 জুলাই রোজ রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম part 2 এ আপনাকে স্বাগতম। ভিউয়ার্স দেখছিলেন আজকে কিন্তু ব্যাপক পরিমাণে মহিষের আমদানি হয়েছে। তো আজকের বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে দেখানোর জন্যে আমি মহিষহাটা থেকে মোটামুটি 10 মিনিট দেখানোর চেষ্টা করব এবং এরপরে বড় গরুগুলো দেখাবো হাটের মধ্যে। আর এরপরে অবশ্য আগামীকালকে পার্ট 3 দুপুরবেলায় আমরা আপলোড দেবো, যেখানে থাকবে গাভী গরু এবং শুকনা হাড্ডি সার গরুগুলো এবং শেষ মুহূর্তের বাজারের কিছু চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে আমি গাভী বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে সেই জায়গায় এসেছি। এখানে একটা মহিষের দরদাম হচ্ছে। ভাই আপনার মহিষ আঙ্কেল কত দরদাম চাচ্ছিলেন বাচ্চা সহকারে গাভী?
বাচ্চা সহ দাম চাইতেছি 300।
300। গাভীর বয়স কত?
গাভীর বয়স সারা জোয়ান
পুরে পুরে গেছে। দুধ ক লিটার হয় এটার?
3.5 লিটার।
2.5 লিটার, 3.5 লিটার। তাহলে তো দাম বেশি হয়ে গেল। যাই হোক, আপনারা যদি বকনা মহিষ নিতে চান তো এখানে কিন্তু বকনা মহিষও অ্যাভেলেবল। আমি এখান থেকে বকনা হাটা দিয়ে সোজা বাচ্চা হাটাগুলো দেখাবো, বাচ্চা মহিষগুলোর দরদাম। তো এখানে একটা বকনা, এটা কি প্রেগনেন্ট? কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 45 ভাই, 100
145। বেচা কেনা কেমন হবে?
কেনা কি হবে ভাই?
10-15-র মধ্যে আসে? হবে না। এই জায়গায় কিন্তু আরও বকনা মহিষগুলো আছে। তো ভিউয়ার্স, আমরা সরাসরি বাচ্চা হাটায় চলে যাচ্ছি, আপনাদেরকে বাচ্চা থেকে পর্যায়ক্রমে বড় মহিষগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছিলেন ময়লার পাহাড়ের নিচেই কিন্তু বাচ্চা হাটাটা জমে। এখানে একেবারে হাটের শেষ প্রান্ত ধরা যায় এটাকে, মহিষ হাটার। এটা কিন্তু অনেক বড়, রাজশাহী সিটি হাটের মহিষ হাটা অনেক বড়। আমরা বাচ্চা মহিষ হাটা থেকে দেখাচ্ছিলাম বাচ্চা মহিষগুলোর দরদাম আপনাদেরকে যদি দেখাই, এগুলোর কালেকশন কিন্তু আজকে ভালো আছে। খেয়াল করছেন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন লেভেলের মহিষগুলো এখানে বেচাকেনা হচ্ছে। বেচাকেনা কিন্তু একটু কমই হচ্ছে বলা যায়। আমরা এই মহিষগুলো, এগুলো কি বেচাকেনা হয়ে গেল ভাই? বেচাকেনা হলো?
না রে ভাই, কেবল দেখছি, তাও বলতে পারবো না, জিজ্ঞাসাও করি।
কত দাম চাওয়া হচ্ছে এগুলো? আপনারা দেখছেন, ভাইরা এখানে দেখছে। ভাই চা দাম কেমন? দাম কি চেয়েছে?
দাম এখন ওই যে পিছনে মশলা পিছনে ভাই, আমরা কেনার জন্য
ও আচ্ছা আচ্ছা। আমরা এই জোড়া দেখি কটা মহিষ। ভাই কত চাচ্ছিলেন এই জোড়া? হ্যাঁ ভাই, এই জোড়া কত চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন?
310 চাইছি, 20 চাইছি,
বেচা কেনা কেমন হবে? 250-র মধ্যে হবে?
না বেশি গেছে,
250-এর বেশি, 125-এর বেশি এগুলো আশা করা হচ্ছে। মোটামুটি হয়তো বা 135 করে 270 এরকম ধারণা করছে তাই সেই বেচার কেনার জন্যে। তো আমরা এরকমই আরও এক জোড়া, এই জোড়া কিন্তু যে দেখাচ্ছিলাম এগুলো কিন্তু একটু ছোট। এগুলো কত দাম চাচ্ছিলেন?
240।
এগুলো বডি ওয়েট কি 3 মণ করে হবে?
বেশি হবে ভাই।
দাঁত তো হয়নি।
না না, দাঁত
কেমন হলে ছুটবে এগুলো?
200 লগে বগে হয় না? 200 লগে বগে পারবে না। আপনার এই মহিষটা দাঁত হয়েছে? এটা হয়নি। কত দাম চাচ্ছিলেন চাচা এটা? 1,22,000। বেচা কেনা ফাইনাল কেমন হবে? 10-15। এগুলো একবারে ছোট মহিষ দেখছিলেন, পশম এখনো কাটেনি। এগুলো কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই? হ্যাঁ, 90-95 পিচ পার পিচ। এগুলো বয়স মাসের হিসাবে কত আসবে? 10-11 মাসের। এগুলোর চাইতে কিন্তু এটা আরও ছোট। এটা কত দাম চাচ্ছিলেন? 95। বেচা কেনা কেমন? 70 ভেঙে হবে না? এই দুইটা মহিষ বেচা কেনা হলো জোড়ায়। চাচা চাচা কোথায় বাসা?
বাসা আরানি।
আড়ানি। 4 লাখ দিয়ে কিনলেন।
5,000 কম আছে 4 লাখ।
বয়সে কত এগুলো?
4 দাঁত করে।
4 দাঁত করে, মানে 3,95,000 জোড়া। আমরা যদি এটা দেখাই, দেখছিলেন এটা দুইটা মহিষ দুইটা মিলে কিন্তু 14 মনের হিসাব আসছে, একটু কম বেশি যাই হোক। হাটের মধ্যে সবচাইতে হাইটে বিশাল মোষ আপনারা দেখছিলেন। এই মোষটার নাম কি? জাত জানা আছে? ছোট ভাই কিন্তু এটাকে 350 দাম চাচ্ছিল। ফাইনালি এটা 300-র নিচে বেচার কোনো খেয়াল নাই। কত দাম পেয়েছে ভাইয়া?
330 বলতেছে।
330 বলছে। এটারই জোড়া একটা বেচা কেনা হলো, আমরা একটু জানার চেষ্টা করি এটা কত বেচা কেনা হলো। দেখছিলেন সেই সুবিশাল দেহি মহিষটা কোথা থেকে এটা ভাই? বাসা কোথায় আপনাদের?
বগুড়া ভাই, বগুড়া।
বগুড়া থেকে। কোন এগ্রো এটা আপনাদের? এগ্রো?
এটা আমরা কিনে নিলাম।
হ্যাঁ, আপনাদের এগ্রোর নাম কি? মানে খামার খামার ও মাংস বিক্রি করেন।
আমরা খামার না, আমরা মাংস বিক্রি করি।
কত দিয়ে কিনলেন এটা?
এটা 3,30,000,
3,30,000। ওজন কতটুকু তাক করলেন? 11 না 11 মন হবে কি?
440 কেজি, 11 মন।
হবে।
ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ রহমত।
ভাইয়ের নাম কি?
সুমন।
সুমন ভাই বগুড়া থেকে এসে মোটামুটি 11 মন ওজনের একটা মহিষ কিনে নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন মহিষটা কিন্তু আসলে বিশাল, ছোট ছোট বাচ্চারা।
সামনে রবিবারে মেলা হবে, সেই মেলা।
তাই এটা সম্ভবত ওরা কাটবে, কেটে এটা আর কি ই করবে। কত?
3,26,000।
3,26,000। হ্যাঁ, তুমি
বগুড়া বিখ্যাত মেলা হবে সেখানে, মহিষের মেলা,
কি মেলা? কি মেলা? মহিষের? ও, বগুড়া এই মেলাতে উঠবে। আগামী রবিবারে বগুড়াতে কিন্তু মহিষের মেলা বসবে, সেখানেই নাকি এটা অংশগ্রহণ।
বগুড়া মাঝিরা ক্যান্টনমেন্ট থেকে ভেতরে কামারপাড়া।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে দিচ্ছি। ভাই কিন্তু একজোড়া মহিষ কিনলো হাট থেকেই 4,60,000-এ। বয়স তো মনে হয় পুড়ে গেছে নাকি ভাই? বয়স কিন্তু পুড়ে গেছে। 4,60,000-এ কিনলো এটা এবং এটা। দেখছিলেন এটা একটু স্পট আছে। 4,60,000। যারা বড় মহিষ কাটাইয়ের জন্য কিনবেন এই মহিষগুলো আপনারা নিতে পারেন। এইটা কেমন দাম চাওয়া হচ্ছে? 230 চাওয়া। বেচা কিনা কি 200 নিচে যেতে হবে?
কত? 220। মানে 200-র নিচে বেচার কোনো খেয়াল নাই। এটা বয়স তো পুড়ে গেছে নাকি? এটা কাটাইয়ের জন্য খুব ভালো একটা মহিষ দেখছিলেন। এই জাতের মহিষগুলো খুব ভালো গোস্ত হয়, গোস্তের জন্য এগুলো খুব। আমরা দেখাচ্ছিলাম এক জোড়া কটা মহিষ, কত হতে পারে জোড়া? 4,70,000। 4,70,000। বয়স কি পুড়ে গেছে না 6 দাঁত করে? ওজন আপনার কি মনে হয় দুইটা মিলে কত হতে পারে? 16 মণ। উনি 16 মনের একটু টার্গেট করছিল, 4,70,000, 4-এর নিচে আসবে না। আমরা কথা বলে দেখলাম, আপনারা খেয়াল করছেন। এখানে কিন্তু শেষ বিকেলবেলায় আমি হাটে মহিষগুলো দেখাচ্ছিলাম, প্রচুর মহিষ এখনও থেকে গেছে, দামদার হচ্ছে, বেচাকেনাও হচ্ছে। ভাই এটা কিনলেন? কত দাম চাচ্ছেন ভাই? কত কত দাম চাচ্ছেন? জোড়া? জোড়া 350 এইটা, এবং পেছনে আর একটা আসছে দেখছিলেন, 350 চাচ্ছে, হয়তো বা বেচা কেনা 320-এর লগে ভগে হতে পারে। এটা হচ্ছে সেই জোড়া। এই মহিষগুলো কিন্তু খুবই ভালো দেখছিলেন, পা হাত পাগুলো দেখছিলেন, দারুণ মহিষ এক কথায়, পালার মাপেরই মোষ। সে ওজন কেমন হতে পারে এই জোড়া বলেন? দুইটা বেলা 9 মণ। কেমন দাম যাচ্ছিলেন বড় ভাই?
চাষি তো হয় 330।
ফাইনাল বেচা কিনা 300-র নিচে কি?
ভাঙতে দাম 60।
260 দাম দিচ্ছে, আপনি দিচ্ছেন না? বাইকে কিন্তু 2,60,000 বলেছে, 1,30,000 করে, আসলে কম পড়ে যায়। মোষগুলো কিন্তু 4.5 মণ করে ওজন আছে। দেখছিলেন, 60-এ পারবেন না তো দিতে, এগুলো 60-এ তো হবে না, এ দেখতে হবে।
কি নাকি যদি সত্যি সেটি পাবো ভাই।
440 নাকি জোড়া? 440 জোড়া 4,40,000 এগুলো বেচা কেনা হয়ে গেছিলো ফাইনালি। ভাই কিন্তু পায়ে ফোলা আছে বা একটু সময় ডিফেক্ট আছে, যেটা পরে দাম দর করার পর খেয়াল করছে, কিন্তু এখন তাকে আর বিক্রেতারা ছাড়ছে না। কারণ হচ্ছে যে হাটের নিয়ম হচ্ছে দাম দর করলে সে গরু মহিষ নেওয়াই লাগবে। তো ভিউয়ার্স আপনাদেরকে জানাই, আপনারা হাটে আসলে কিন্তু লটের মধ্যে আপনারা গরু মহিষ দেখে নেবেন দাম দর করার আগে। দাম দর করার পর কিন্তু কোনো সুযোগ নাই। তারপরও যদি আমার কোনো শুভাকাঙ্ক্ষী আমার ভিডিও দেখেন, আমার নাম্বার আছে, কেউ যদি এই সমস্যা হাটে এসে পড়ে যান আমাকে ফোন দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে উদ্ধার করার চেষ্টা করব, যেভাবে হোক সেটা আমি দেখে নেব, আপনারা অবশ্যই আসবেন। তো আমরা এখানে হাটের মধ্যে সবচাইতে আমার বড় ভাই, সিনিয়র ভাই শাহিদ ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়ে গেল। ভাই কয়টা মহিষ আছে আপনার?
মোষ আমার ছিল 60টা ভাই, 60টার মধ্যে একটা বেছিলাম ভাই, 6টা আছে।
7টা ছিল, বেচা আর 6টা এখনো ধরাই আছে। আচ্ছা, আমাদেরকে একটু আগে বলেন যে মহিষের মাংসের যে মহিষগুলো এগুলো কত করে মন যাচ্ছে?
এখন বর্তমান মোষের মাংসের মন গিলা তোমার মিনিমাম ধরো 30,000 টাকা মন।
30,000 টাকা মন। আর যেগুলো পালার মাপে যে এগুলো যেমন
পালার মোষ গিলা যেতে তোমার প্রায় 35,000 টাকা মন, 35,000 টাকা মন।
35,000 টাকা মন। আপনারা কিন্তু একদম লিগেল রিয়েল যে কথাটা সেটাই শুনছেন ভিউয়ার্স শাহিদ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
তো শাহিদ ভাইয়ের এই জোড়া মহিষ আপনার ওজন কেমন ধরছেন শাহিদ
এই মহিষ আমার কাছে হবে 11 মন,
6.5 মণ করে হবে, 5.5 মণ করে হয়ে যাবে
না 5.5 মন করে। হ্যাঁ 11 মন হচ্ছে, বেশি বলে তো লাভ নাই।
না? তাই তো। কেমন দাম এগুলো রাখা যেতে পারে ফাইনালি? মানে চাচ্ছেন কেমন আর বেচবেন কেমন?
আমরা দাম চাচ্ছি 370 দাম চাচ্ছি।
আর বেচে কেনা
হ্যাঁ এইগুলো হয়তো 350 হলে মহিষগুলো বেচে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
350 হলে বেচবেন। আপনার ফোন নাম্বারটা একটু দেখে বলেন, যে কোনো দর্শক ভাই যদি
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 01716695136।
হ্যাঁ হ্যাঁ, শাহিদ ভাইকে দেখেননি এমন কোনো মানুষ নাই যারা সিটি হাটে মহিষহাটে রেগুলার আসেন।
হ্যাঁ
শাহিদ ভাই কিন্তু রেগুলার আসে। তো শাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকলেও আপনারা যোগাযোগ করতে পারেন তার সঙ্গে, আপনারা ভালো লাগলে তার সঙ্গে যোগাযোগ করে মহিষগুলো নেবেন। হ্যাঁ,
বসেন।
এগুলো 2,75,000 নিবে, দেখছিলেন বয়স হয়নি। এই জোড়া মহিষ আমরা দেখছিলাম, ভাইয়ের সঙ্গে কথাবার্তা বললাম, এগুলো 3.5 লাখের উপরে দাম দর আর কি যাবে, 3.5-এর নিচে খেয়াল নাই, 3.5-এর উপরে বেচা কিনা করবে। বয়স কয় দাঁত করে ভাই?
2 দাঁত 4 দাঁত।
2 দাঁত আর 4 দাঁত। এখানে 2 দাঁত এবং 4 দাঁতের মহিষগুলো আছে, দেখছিলেন। হাটের একবারে শেষ সময়ে আমরা এই হাড্ডিসার মহিষের বাচ্চাগুলো দেখাচ্ছিলাম, দেখছিলেন অনেকগুলো মহিষ কিন্তু আজকে অবিকৃত থেকে গেল। শেষ সময়ে এই হাড্ডিসার মহিষগুলো কিন্তু 2,70,000 করে চাওয়া দাম ছিল, এগুলো কিন্তু বেচা কিনা 2,40,000-এর ওপরে খেয়াল করা হচ্ছে। দেখছিলেন 1,20,000 করে পিচ। তো মোটামুটি এই পারে এবং এই পার মিলিয়ে অনেকগুলো মহিষ কিন্তু থেকে গেল, বাচ্চা মহিষগুলো। আমরা আজকে 13 জুলাই রবিবার হাট থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। আমরা আমাদের পার্ট 2-এ আপনাকে দেখাচ্ছিলাম এই মহিষগুলো। দেখছিলেন মহিষগুলো সারাদিন ক্লান্তি শেষে এখানে বসে গেছে। বাইকগুলোকে কেনা হয়েছে না? কততে কিনলেন? 5,60,000। কোথায় বাসা আপনার? ঈশ্বরদীর পাবনা থেকে এসে নিয়ে গেল। দেখছিলেন মহিষগুলো, এগুলো কিন্তু অবিকৃত আছে বোঝা যাচ্ছে। এখানে আমি বড় হাটা থেকে দেখাচ্ছিলাম, বড় বড় মহিষ, এগুলো কিন্তু কাটাই মাপের। এই জোড়া কেমন? এটা কি গাভী তো নাকি?
470 আছে, 350 হলে বেচা যাবে।
350 হলে বেচা যাবে। আর ওই পাশের এই দুটাও গাভী? বকনা, বকনা গাভী না বকনা? ওইটা আড়ে, এটা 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 গাভী। কত এই জোড়া?
400 আছে, 3 লাখ 70 80 হলে।
3,70,000-80। আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
01768 380 188।
01768 380 188। দেখছিলেন আমরা চেষ্টা করছিলাম পার্ট 2 কমপ্লিট করার জন্য, কিন্তু আকাশের অবস্থা খুব ভালো না। ঘড়িতে এখন সময় বাজে 5টা 9, 5টা বাজে, তাই আকাশের অবস্থা খারাপ হয়ে গেল। তো ভিউয়ার্স, এখানে আমরা যতটুকু পারছি আমরা কভার করছি, দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিশাল গাভী বাচ্চা মহিষ উঠে লোড হচ্ছে এখানে। কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে, আকাশ কিন্তু মেঘে ঢেকে গেছে।
দেখছিলেন নেপালি বলদ সহকারে খুব সুন্দর সুন্দর বলদ কিন্তু এসেছে। এখানে লাল দুইটা খুব সুন্দর বড় বড় বলদ দেখতে পাচ্ছিলেন। তো ভিউয়ার্স, আপনারা অ্যাট এ গ্ল্যান্স দেখছিলেন বলদ ধারের আমদানিটা কেমন। আমরা সরাসরি বড় ষাঁড়গুলো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাব। শেষ সময় কত দাম নেবেন এটা? হ্যাঁ, 160, 140 ভাঙতে বলেছিলাম আমি কিন্তু অনেকক্ষণ আগে, পারবেন? 140 ভাঙবে না। দেখছিলেন আকাশের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমরা এখানে কিন্তু শেষ সময়ে বড় ষাঁড়াটা আসছি। এখানে এই গরুটা মোটামুটি, ভাই ভালো আছেন, কভার হয়ে গেছে। এই গরুটা বেচা কেনা হয়ে যাচ্ছে, থাবা হবে, এই থাবা হয়ে গেল। আমরা দামটা, চাচা কত দিয়ে দিলেন? কত? 170, 1,70,000 এটা থাবা হচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন শেষ সময়ে। গোটা যদি আমি ওই পাশ থেকে দেখাই, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। কে কিনলো এটা? কে কিনলো এটা? কি হলো না? হলো না, লাস্ট অল্পর জন্য বেঁচে থাকলো,
হলো না গো ভাই, অল্প লাগে বাজি থাকলো, হলো না একটু লাগে।
হয়ে তো গেছে। ভাই আপনারটা কত চাচ্ছেন? এটা কত? হ্যাঁ, 65, 1,65,000 চাচ্ছে শেষ সময় এসেও। দেখছিলেন এটার ওজন কিন্তু মোটামুটি 5 মনে কম আছে, 4.5 মনে ভালো আছে। এই গরুটা কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা কিন্তু 5.5 মনের হিসাব আছে।
বিক্রি হয়ে কিনা হয়ে গেল 70 70 100।
কত? 1,70,000। ওজন কতটুকু হবে বলেন?
ওজন 6 মণ 6.5 মণ হবে,
আল্লাহ আকবার। যাই হোক, আমরা 5.5 মন হিসাব করেছি।
5.5 মণ 6 মণ হবে গো।
হ্যাঁ হ্যাঁ হবে। আচ্ছা যাই হোক, হলেই ভালো। এগুলো কত করে চাওয়া হচ্ছে চাচা? কত করে যাচ্ছেন?
গোদাগাড়ির মনিরুল, আপনি যেখানে থাকুন না কেন হাট অফিসের মাইক ঘরে যোগাযোগ করুন, আপনার লোক আপনার জন্য অপেক্ষা করছে।
কত করে যাচ্ছেন? 20-এর নিচে হবে না? 20-এর নিচে? চাচার এগুলো যা দাম চাচ্ছিল 28, 26, 27 বলছিল। দেখছিলেন এগুলো কিন্তু সব ষাঁড় বাচ্চা এবং খাওয়া দাওয়া ধরছে। যাদের বাজেট কম তারা সিটি হাটের একেবারে পশ্চিম দিকে অফিসের সংলগ্ন আপনারা এই জায়গায় আসলে ষাঁড়গুলো দেখতে পারবেন। ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো, যেগুলো খুবই হাড্ডি ষাঁড়, অল্প বাজেটের মধ্যে আপনারা মোটামুটি 22 থেকে 25 হাজার বাজেট করলে এই বাচ্চাগুলো হবে। আর যদি বাজেট বাড়িয়ে একটু বড় করতে পারেন তাহলে মোটামুটি এই বাচ্চাগুলো পাবেন। এই বাচ্চাটা 30 দাম চাচ্ছিল, এটা কিন্তু বেচা কিনা 25-এর মধ্যেই হবে। এটা আমরা দামটা জানি। এটা কত দাম চাচ্ছিলেন? 27। বেচা কিনা?
20-এর নিচে হবে? এটা কিন্তু 20-এর উপরে সে আশা করছে। ভিউয়ার্স দেখছিলেন এখানে কিন্তু দাম দর হচ্ছে এই গরুটার। কত দাম চাচ্ছিল ভাই?
ভাইয়া
আর ভাই কত বললেন আপনারা?
ভাই এখন দাম দর হয়নি ভাইয়া।
আচ্ছা বলেন, সমস্যা নাই। এগুলো কিন্তু দেশি বাচ্চা, এখানে বেচা কেনা হচ্ছে। আমরা এই দেশি বাচ্চা জোড়া দাম কত ভাই? এই জোড়া 65, 32,500 করে। এখানে একটা সুন্দর শাহিওয়াল বাচ্চা আছে, আমরা দেখছিলাম, এটা দাম দর চলছে। এটা কার বাচ্চা?
এটা আমাদের।
কত দাম চাচ্ছিল?
এটা 50 50।
কত? বেচা কিনা কেমন আসবে?
বেচা কিনা 45।
35 ভেঙে কি 35-এ দেওয়া যাবে?
না না না,
আর এটা সে 35-এ দিবে না, দেখছিলেন। একদম ফাইনাল দাম কি ভাইয়া?
45।
40-এর নিচে এসে কথা বলো।
না,
চাচা আপনারটা কত? আপনারটা বেচা কিনা কেমন?
36।
36। চাচার কিন্তু দাম চাওয়া ঠিক আছে, তোমারটা একটু ভালো হলো, তুমি দাম বেশি চাইলা।
তিন ছেলের মাঝে আমি ঠিক আছে। আমার গরুটা আর ওর গরুটা কি এক?
না তাও ঠিক আছে। দেখছিলেন ছোট ছোট বাচ্চাগুলো, আর যত আমি সামনে আগাবো পর্যায়ক্রমে বাচ্চাগুলো একটু বড় সাইজ হবে এবং দামও বেশি হবে। আমরা এই জোড়া দাম করি। হ্যাঁ কত দাম নেবা এই জোড়া?
এই জন্য দাম নেব 82।
41,500 করে।
হ্যাঁ, বেচে কিনা হালকা,
বেচা কেনা কেমন? না না হালকা না, কি দাম হলে বেচবা তুমি?
বেচে কিনা 76 হলে বেচে,
76। আর ছোট দাম কি?
ছোট দাম এটাই
70-এর নিচে কি?
70।
70-এর নিচে নামবা না ভাই। ভিউয়ার্স দেখছিলাম শরীফুলের গরু, আপনারা দেখছিলেন শরীফুল এই গরুটা 95,000 লাস্ট চেয়ে নিল, আমরা কিন্তু এটাকে 90 ভাঙতে বললাম। গরুটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি শাহিওয়াল। শরীফুল এই পাশের গরুটা একটু আমাদেরকে দেখাও, এটা কত?
ভাই একই দাম ভাই, এটা একটু মোটা তাজা হবে তাও একই দাম, একই দাম।
একই দাম, মানে এটা 95। এই গরুটা একটু টানো, এটাও কিন্তু সেই 95,000ই চাচ্ছে গরুটা। যারা শুকনা গরু ভালোবাসেন তাদের জন্য কিছু গরু দেখাচ্ছি। এই গরুগুলো চর অঞ্চল থেকে আসছে, এখানে এইটা এবং সামলাটা আর এই যে লালটা। তো এটার ওজনের কথা বললে কিন্তু এটা মোটামুটি 3 মনের একটু শর্ট হবে মনে হচ্ছে আমার কাছে, তো পার হবে। মেহমানকে বলি, আপনার হিসাবে কত কত এটা থাকে ওজন?
3 মণ কমে হবো, 10 কেজি কমে হবো, 10 কেজি কমে কমে
3 মনে কমই হবে। হ্যাঁ হ্যাঁ, পাশেরটা কিন্তু আবার মোটামুটি 3.5 মনে একটু ভালো আছে। এটা ওটা বা বাতা কাটা আছে, বুকের বাটা। যারা কাঠি কাটা বুঝেন না তাদেরকে দেখাই, এটা কিন্তু কাঠি কাটা। দেখেন একটা বাতা কিন্তু অপূর্ণ আছে, মানে এই অংশটা আছে, আপনারা খেয়াল করছেন। তো এগুলো দেখে নিতে হয়। এটা কত রাখা যাবে? গরুওয়ালা হচ্ছে এটা ভাই, কত রাখা যাবে
86 হলে দেওয়া যাবে, দাম টাম নাই, 86 হলে দেবো।
ভাই? ছোট দাম, ছোট দাম, আরও ছোট দাম বলেন।
ওজনের হিসাবে চাইছি 28,000 টাকা মন চাইছি গরুটা।
75 ভেঙে বলেন, 75,000, 75,000 ভেঙে বলেন।
হ্যাঁ,
80-র নিচে হবে না, ওদিক যেতে হবে।
এটা কত হলো ভাই? বড় ভাই কত হলো? আর 1,33,000। আর এটা কত হবে?
পাস করা যাবে একদম, দাম দর
1,05,000। এটা কিন্তু দর্শক এটা 3 মনের একটু মোটামুটি ভালো মনে হচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এগুলোটাও কিন্তু কাবু গরু আছে, এগুলো চরের গরু, যেহেতু চরাঞ্চলের গরু, এগুলো খুব দ্রুত ওয়েট গেইন করবে। আর এখানে আমরা এই বাচ্চাটা দেখছিলাম, আপনারা দেখছিলেন কোয়ালিটি ফুল বাচ্চাটা, এটা কিন্তু দাম 82,000 চেয়ে নিয়েছে। বাচ্চাটা কিন্তু গায়ে হাত পায়ে খুব লম্বা আছে, দেখছিলেন। তো আমরা ফাইনালি এটাকে কিন্তু 60,000 দাম দিয়েছি। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আজকে 13 জুলাই রাজশাহী সিটি হাটের বাচ্চা হাটা থেকে। যারা খুব কম বাজেটের বাচ্চাগুলো খুঁজে থাকেন, এগুলো কম বাজেটের মধ্যে কিন্তু ভালো বাচ্চা। আপনি দেখতে পাচ্ছিলেন এই বাচ্চাটা কিন্তু 82,000 দাম চাওয়া হচ্ছে, সরি 85,000 দাম চেয়েছে। এটার বেচা কিনা কিন্তু মোটামুটি তারা 75-এর উপরে বা 80-র লগে ভগে, 80-র লগে ভগে খেয়াল করছে। এটা হচ্ছে মন্নুমালার মাসুদের লট। আপনারা এখানে আসলে যে কাউকে বললে ও চিনাই দিবে। এছাড়া যে বাকি গরুগুলো এগুলো কিন্তু 60-এর উপরে, 60 62 এরকম বাজেট করে এগুলো চলে আসবে, তাই বলছিল, দেখছিলেন। আর ওই গরুটা কিন্তু খুব এক্সেপশনাল হওয়াতে এই গরুটা একটু দাম সে বেশি রাখছে, কারণ এই গরুটার গঠন আপনারা দেখে বুঝতে পারছেন, এটা নাভি কম্বল অনেক সুন্দর। তো এই গরুগুলো একটু বড় গরু, এগুলো কেমন রাখা যাবে? পাঁচটা
ভাই এই পাঁচটা নিয়ে 75 করে দেবো।
75 করে,
হ্যাঁ একদম, দাম চাইলে ভাই 90 করে, কিন্তু 75 করে।
দেখছিলেন 75 করে বলে দিচ্ছে। এগুলো কিন্তু সবগুলো ভালো গেটাবে শাহিওয়াল বাচ্চা। এই গরুটা যদি আমি দেখাই,
75 ভাই, দাম চাইলে 90।
দেখছিলেন ভিউয়ার্স। এবং যদি আমি বলি যে আরও কম বাজেটের গরু, তাহলে এগুলো কিন্তু মোটামুটি কম বাজেটের গরুর মধ্যে পড়ে, যার মধ্যে কিছু শুকনা গরু আছে। যে এই দুইটা বাচ্চা কিন্তু খুব শুকনা। আমরা আপনাদেরকে যদি বাচ্চাগুলো দেখাই, এগুলো কিন্তু ভালো বাচ্চা, মোটামুটি ফিউচার আছে এই বাচ্চাগুলোর। তো ছোটোর মধ্যে আর কি ভালো। তো এগুলোর আমরা দরদাম দেখাই, এগুলো কত রাখা যাবে জোড়া? এই ভাই কত, এই জোড়া কত রাখা যাবে? এই জোড়া কত?
এই ঘোড়া নেবেন?
হ্যাঁ এই জোড়া কত হবে?
একটাই
না জোড়া জোড়া, এটা আর ওটা 1,45,000, 72,500। বেচা কিনা কেমন? 20-এর নিচে 25 লাস্ট, 125। আর এই ছোট জোড়া
আপনার লেগে 100
50 করে, না একটু বেশি হয়ে গেল।
বাচ্চা কেটে না বেশি হয়নি ভাই, বেশি না ভাই।
তারপরে দেখে কিন্তু দেশি মনে হচ্ছে, মনে হচ্ছে দেশি গরু। এগুলো ঠিক আছে, এগুলো শাহিওয়াল বাচ্চা, এগুলো ঠিক আছে।
আপনি
30 ভেঙে
যারা 35 36 কইছে আবার কি হবে ভাই?
তাহলে পারলাম না, 30-এর নিচে এসে।
হ্যাঁ
ভাই তোমারটা কত ভাইয়া?
43 আছে ভাই,
43। বেচা কিনা? এটা একবারে বেচা কিনা দামটা বলে দাও।
38।
30 পুরো করে দিলে হবে 30। বড় ভাই আপনার এটা কত নেবেন?
হ্যাঁ, 55 অনেক বেশি দাম হয়ে গেল, তা হবে না। দেখাচ্ছিলাম বকনাহাটা থেকে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল বকনাগুলো দেখছিলেন। এটার দরদাম চলছে। চাচা কত এটা? এখানে দাম দর চলছে।
15 লিটার দুধ হচ্ছে এখন ভাই, লাভি তলা দেখেন।
এখানে একটা সুন্দর বকনা আছে। আমরা এটা কার? এটা এই বাচ্চাটা বেচা কেনা হয়ে গেছে, বেচা কেনা হয়ে গেছে। ভিউয়ার্স, আমরা এই গরুটা নিলাম, দেখছিলেন, এটা কিন্তু 55,000 হলো। ভিউয়ার্স, আমরা এই গরুটা বাচ্চাটা নিলাম, আপনারা দেখছিলেন, শাহিওয়াল গরু বাচ্চা, এটা আমরা 55,000 দিয়ে নিলাম। খুব সুন্দর নাভি কম্বল। তো আমরা এইটার দরদাম করছিলাম, এটা কিন্তু সে 60-এর উপরে নিতে চাচ্ছে, আমরা 60 ভাঙতে বললাম। ফাইনালি কিন্তু আমরা 58,000 দাম বলেছিলাম, এটাকে দেয়নি। একবার ফাইনাল কত নেবেন লাস্ট?
ওই বলেছে কাকা,
62।
কত বলেছে কি জানি।
কত বললেন? এটা আমাদের হলো, দেখছিলেন, এটাও 60,000 হয়ে গেছে। এখানে একটা সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, ক্রস টাইপের। এই বাচ্চাটা কত ভাইয়া? কি পারভেজ কিনলা এটা? কত কত দাম? কত দাম? দাম কত আজকেন ভাই? ওরে বাবা, দাম বেশি চাওয়া হয়ে গেল যে।